হিন্দুকে আমি কি বলবো এই জুমার নামাজে আয় না বলবো? অসম্ভব। কেমনে বলবো? আমি একজন নাস্তিকরে কি পর্দার মাহফিল করব? না করব না। কেন? কারণ ওকে পর্দার মাহফিল করার মতো বিধান আমার মালিক আমারে, আমার নবী আল্লাহরে দেখছে কি দেখেন নাই? দেখার পরে আমাদেরকে গাইডলাইন দিছেন, উম্মত লা ইলাহা ইল্লাল্লাহ। এখন আল্লাহ কি চায় এটা সবচেয়ে বেশি বুঝবে কে? যিনি দেখছে উনিই তো বুঝবে। আমি বুঝবো না? আপনি বুঝবেন না? তো কে বুঝবে? যিনি দেখছেন উনি বুঝবে। উনি জানে মালিক কি চায়, উনি জানে মালিক কি চায় না। সেই জন্য আপনি যত কিছুই চেষ্টা করেন, আল্লাহ যদি আপনাকে সফল না করেন, আপনি কখনো আপনার চেষ্টায় কখনো সফল হইতে পারবেন? অসম্ভব। আপনি সফল হইতে পারবেন না। কেন? আপনার চাওয়া আল্লাহর চাওয়া মিলে নাই। আল্লাহ চায় একটা, আপনি চান আরেকটা। এখন রাতভর ঘুমান নাই, দিনভর পরিশ্রম করছেন, কিন্তু মালিকের চাওয়ার আপনার চাওয়া মিলে নাই। তো বাস্তবায়ন হবে কার? আপনার চাওয়া না আল্লাহর চাওয়া? আল্লাহর চাওয়া। কারণ আল্লাহর মানসা হচ্ছে একটা, আপনার মানসা হচ্ছে আরেকটা। আপনি পরিশ্রমের পর পরিশ্রম করছেন, কিন্তু মালিক এখানে সাই দিচ্ছে না। হাজার পরিশ্রমের পরেও আপনি জীবনে কখনো সফল হবেন না। এরকম সিস্টেম আছে না নাই? আছে। অনেকে প্রবাসে গিয়ে সফল হয় না, আবার অনেকে দুই বছরে কি হয়ে যায়? সফল হয়ে যায়। কেন? ও যে সফল হয়েছে তার চাওয়ার সাথে মালিকের চাওয়া মিলছে, যে সফল হয় নাই তার চাওয়ার সাথে মালিকের চাওয়া মিলে নাই। তো সেই জন্য আমার চাওয়া আর আল্লাহর মানসা বিপরীত হলে আমার জীবন যৌবন চলে যাবে, কিন্তু আমি কখনো সফল হইতে পারবো না। কিন্তু যখন আপনার চাওয়া মালিকের চাওয়া এক হয়ে যাবে, পরিশ্রম কম করলেও দেখবেন সফলতা অচিরেই আপনার জীবনে চলে আসবে। কথা ঠিক না? তাহলে বান্দার মানসা, বান্দার এরাদা, বান্দার ইচ্ছা, বান্দার চাওয়া হইতে হবে কার চাওয়ার মতো? আল্লাহ যেটা চায় ওটার মতো যদি মিলে যায়, বান্দা কি হবে? সফল হবে। এর বাইরে সফল হওয়ার কোনো সুযোগ নাই। যেমন আপনাকে এই জমিন থেকে সফর করতেই হবে, মরতেই হবে। এখন আপনার চাওয়া আমি মরব না, এখন আপনারটা বাস্তবায়ন হবে না আল্লাহরটা বাস্তবায়ন হবে? আল্লাহরটা বাস্তবায়ন, মরতে তো হবে, আজ না হয় কাল। কেন? চাওয়াটা কার? আল্লাহ। তো আল্লাহর চাওয়া আপনি আল্লাহকে ফেরত দিতে পারবেন না, এটাই বাস্তবায়ন হবে। তো আমার নবী আল্লাহরে দেখে এসে সর্বপ্রথম যে মেসেজ বান্দারে দিয়েছে, ঈমান যদি আনো, তোমার ভেতরে অনেক খায়েশ, অনেক চাওয়া, অনেক চাহিদা থাকতে পারে কি পারে না? পারে। একটা মানুষের জীবনে অনেক কিছু চাওয়ার থাকতে পারে, কিন্তু ঈমান আনেন নাই, আপনার জন্য কোনো বিধান আছে? নাই। হিন্দুকে আমি কি বলবো এই জুমার নামাজে আয় না বলবো? অসম্ভব। কেমনে বলবো? আমি একজন নাস্তিকরে কি পর্দার মাহফিল করব? না করব না। কেন? কারণ ওকে পর্দার মাহফিল করার মতো বিধান আমার মালিক আমারে, দেয় না। এটা দিলে না বলবো যে এটা করো। নাস্তিক উলঙ্গ চলুক, আমার কোনো আপত্তি নাই। হিন্দু মদ খাক, আমার কোনো আপত্তি নাই। কিন্তু একজন মুসলমান আমার চোখের সামনে উলঙ্গ হাঁটলে অবশ্যই আমি তাকে কাপড় পরিয়ে দিব। কথা ঠিক না? এখন সে যদি বলে আপনি অনাধিকার চর্চা করছেন কেন, আমি বলবো তুমি মুসলমান যদি না হইতা অবশ্যই তুমি উলঙ্গ হেঁটে যাও, আমার কিছু বলার নাই। কিন্তু মুসলমান যখন হয়ে গেছো তোমার উপর অনেক বিধিবিধান আছে না নাই? আল্লাহ কোরআনে আপনাকে আগে জিজ্ঞেস করছে তুমি কি মুমিন কিনা। আমি বললাম মালিক হ্যাঁ মুমিন। তোমার বুকে ইমান আসেনি? আমি বললাম মালিক আছে বলেই তো টুপি দিছি, আছে বলেই তো মসজিদে আসছি, আছে বলেই তো আজান দেই, আছে বলেই তো একামত দেই, আছে বলেই তো আল্লাহ আকবর বলি, আছে বলেই তো কোরআন পড়ি। আল্লাহ বলে যদি মুমিন হও, মুমিন না হইলে আমার কোনো কথা নাই, কিন্তু যদি মুমিন হও তাহলে আমার একটা কথা আছে। মালিক কি কথা? সে মা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইজা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরা। সে তুমি যদি মুমিন হও, পুরুষ অথবা নারী, শুনে রেখো, যখন আল্লাহ এবং রসুল কোনো বিষয়ে ফয়সালা দিবে, এর বাইরে গিয়ে অন্য কিছু পছন্দ করার কোনো অধিকার তোমার নাই। এটা ঘোষণা কার? কিন্তু আল্লাহ মা কানা লিমুমিনিন, লিন নাস বলে নাই, লিল ইনসান বলে নাই, লিমুমিনিন। আগে দেখো তোমার বুকে ঈমান আসেনি, যদি ঈমান থাকে তাহলে আমার থেকে বিধান নাও, আমি আল্লাহ এবং আমার রসুল কোনো ফয়সালা দিলে এর বাইরে অন্য কিছু পছন্দ করার কোনো সুযোগ নাই। তাহলে অধিকার আর আল্লাহ রাখে নাই কেন? সে মুমিন তো তারে কয় যেই মুমিন তার চুল থেকে নখ পর্যন্ত মাওলার দরবারে বিক্রি হয়ে গেছে।